নমস্কার বন্ধুরা, আমি সোনালি। আমার চ্যানেল the unified সোলে আপনাকে আমন্ত্রণ জানাই। যেমনটা আমি আপনাদের আগের ভিডিওগুলোতে জানিয়েছি উড়িষ্যা উড়িষ্যা সমাজ, সংস্কৃতি এবং ভাষাকে নিয়ে। আজকে আমার টপিক হলো এখানকার কিছু দর্শনীয় স্থান কিংবা কিংবা বিখ্যাত কিছু জায়গা। যেমনটা আমা আমি যেখানে থাকি ওটার নাম হচ্ছে নীলগিরি, যেটা বালেশ্বর বালেশ্বরের কাছে অন্তর্গত। নীলগিরি অর্থাৎ বালেশ্বরের কাছে যা বিখ্যাত, এখানকার কিছু বিখ্যাত হলো ইমামি জগন্নাথ মন্দির, পঞ্চলিঙ্গেশ্বর মন্দির, জগন্নাথ মন্দির, তারপরে উড়িষ্যার চান্দিপুর। আমাদের এই নীলগিরিতে সারা বছর বেঙ্গল থেকে প্রচুর ট্যুরিস্ট এখানে যাওয়া আসা করেন। ওড়িশায় মূলত এখানে আমাদের এলাকায় একটু বিখ্যাত কারণ হচ্ছে এখানে পাহাড় পর্বতের জন্য। আমরা আমি যেখানে থাকছি ও আমার শ্বশুরবাড়ির পাশে একটা বড় পাহাড় আছে। সারা বিশ্বে, সারা ভারতের মধ্যে বলতে গেলে বলতে গেলে এখানে যে যে দর্শনীয় স্থানগুলি আছে ওগুলোর মধ্যে সবথেকে বেশি মানুষ যেখানে যাওয়া আসা করেন ওটা হলো পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। এখানে দুশো এক আপনারা যদি পঞ্চলিঙ্গেশ্বর নিয়ে কোনো ভিডিও চান তাহলে আমি নেক্সট ভিডিওতে আপনাকে জানাতে পারি পঞ্চলিঙ্গেশ্বরের অল ডিটেলস, আপনি কী করে আসতে পারবেন এখানে, তার রাস্তা সব নিয়ে একটা ভিডিও ভিডিও বানাবো। তো আপনি কমেন্টে একটা কমেন্ট করে দেবেন, তারপরে আমি নেক্সট ভিডিও পঞ্চলিঙ্গেশ্বরকে পঞ্চলিঙ্গেশ্বরকে নিয়ে বানাবো। তো আজকে এত ব্যস্ততার মধ্যে একটু ভিডিও দিতে লেট হচ্ছে, কারণ একটু ব্যস্ত আছি, তাই একটু ভিডিও দিতে লেট হচ্ছে। আর এবার থেকে ডেইলি আপনারা রেগুলারই ভিডিও পাবেন। Thanks for watching, bye.